হ্যালো বন্ধুরা, পটল খেতে খেতে একঘেয়েমি লেগে গেছে। এই বর্ষা মানেই পটল, কিন্তু তবুও পটল খেতে যে ভালো লাগে না একদম তা নয়। তাই ভাবলাম পটলের এইভাবে পটলটাকে আমি বানিয়ে নিই। প্রথমে পটলটাকে ভালো করে খোসা এদিক ওদিক করে ছাড়িয়ে সুন্দরভাবে ডিজাইন করে কেটে নিয়েছি। তারপর জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। সুন্দর করে পটলগুলো অনেকক্ষণ ধরে লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে পটলগুলো কাঁচা থেকে যাবে। এইভাবে পটলটাকে বানিয়ে নিচ্ছি। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ আর রসুন আগে থেকেই শিলনোড়ায় আমি বেটে রেখেছিলাম। তারপরে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন একটু ভালো করে অনেকক্ষণ টাইম নিয়েই কষাতে হবে, না হলে একটা কেমন কাঁচা গন্ধ বার হয়, সেই গন্ধটা সবার পছন্দ হয় না। অনেকে আবার রসুন পেঁয়াজের গন্ধ খুবই পছন্দ করে, কেউ কেউ আবার পছন্দ করে না। আমি তো অনেকক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, কারণ আমার সেরকম পেঁয়াজ রসুন যে পছন্দ হয় তা না, কিন্তু পটল খেতে সে একদম ভালো আর লাগছে না। তাই ভাবলাম পটলটাকে যদি পেঁয়াজ রসুন দিয়ে এভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়, তার জন্যই আজ এই রেসিপিটি। এবার আমি কষানোটা হয়ে গেলেই হয়ে গেল। এবার আমি এর মধ্যে কিছু পেস্ট করা মশলা আমি দিয়ে দিচ্ছি। আদা, জিরে আর টমেটো এটা পেস্ট করেছি। এবার এর মধ্যে দিয়ে আবার অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ আমি কষাতেই থাকব। ভালো করে না কষালে জিরের একটা কাঁচা গন্ধ বার হয়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, কারণ বোঝাই যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। আমি আগে থেকে যে পটলগুলো ভেজে তুলে রেখেছি আর পেঁয়াজ ভাজা পেঁয়াজ ভেজে আমি আগে থেকে তুলে রেখেছিলাম, এই পটল আর পেঁয়াজ ভাজাটা এবার মশলার মধ্যে দিয়ে দেব। এবার একসাথে পটল আর মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ পটল তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখতে কি ভালো লাগছে। পটল খেতে ভালো লাগে না, কিন্তু পটল খেতে ভালো লাগে না তা নয়, আসলে অনেক দিন ধরে এই খাওয়াটা একভাবে চলছে, পটল পটলের যেহেতু সিজন, তারপরে যেন একঘেয়েমি লেগে গেছে, তাই ভাবলাম পটলটাকে এইভাবে বানাই। কেমন সুন্দর একটা কালার চলে এসেছে। তারপর একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না, কারণ এটা ঝোল হবে না, এটা একটু গা মাখা মাখা গায়ে মাখা মাখা তরকারিটা হবে। এবার দশ মিনিট মতন ফোটাতে দেব।
খুব সুন্দর একটা কালার এসেছে। পটলের দরমা, পটল সুন্দরী আপনারা তো খেয়েই থাকেন। এইভাবে পটল রান্না করে আমার মনে হয় কাউরির ভালো লাগবে না এমন নয়। আঙুল চেটে পুটে এক থালা ভাত নিমেষে উঠে যাবে। এবার আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি। অনেকেই ঝাল পছন্দ করে না, তাই আমার আমার বাড়িতেও সেরকম ঝাল সবাই পছন্দ করে তা না, তার জন্য গোটা দিয়ে দিলাম। যার ইচ্ছা হবে সে গোটা লঙ্কা খেয়ে নেবে। তারপরে উপর দিয়ে আমি একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম। হাতে ডলে ওটা দিয়েছি, হাতে ডলে দিলে বেশ সুন্দর একটা সেন্ট আসে। এর মধ্যে ধনেপাতা দিলে আরও বেশি সুন্দর একটা সেন্ট এবং টেস্ট আসে। যেহেতু আমার বাড়িতে ধনেপাতা সেই সময় ছিল না, তাই আমি ধনেপাতা দিতে পারিনি। আপনাদের থাকলে আপনারা অবশ্যই দেবেন, দেখবেন আরও সুন্দর লাগবে। কেমন সুন্দর একটা কালার চলে এসেছে। তা বন্ধুরা কেমন দেখতে হয়েছে একটু কমেন্ট করে জানিয়েন, আর অবশ্যই একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।